তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Bickram Das ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অনেক রাত্রির হয়ে গেল ভিডিও ছাড়তে। আজকে ঠাকুর দেখতে গেছিলাম ফ্যামিলি নিয়ে। তো দেখো রকস্টার সাউন্ড কতদূর কি বাঁধা হলো। আর এখন আপাতত একটা ভিডিও দিচ্ছি, আবার আগামীকাল দেবো। দেখো সব ছেলেগুলো শুয়ে পড়েছে। আমাদের পাড়ায় কে এসছে দেখো, কে এসছে দেখো আমাদের পাড়ায়,
তিনটে বিড়ি দে, তিনটে আমাকে দুটো দে।
দেখতে পাচ্ছ? কার্তিক দা এন্ট্রি নিয়ে নিয়েছে আমাদের পাড়ায়।
একদম গ্যাঁজা বানাচ্ছে
এই যে রকস্টার সাউন্ড বাঁধা হচ্ছে।
আছে। একটা গান তোকে সাথে
ছোট্ট দা এখন চোং মারতে ব্যস্ত। তো দেখো বন্ধুরা, কাল সবাই সকাল সকাল চলে আসবে। কালকে চেষ্টা করব রাত করবো না, কম্বিনেশনের জন্যে, রোড শোর জন্যে বেলা বেলি বেরোবো, কেন প্রতি বছর আমাদের রাত হয়ে যায়। এখানে সব চোং লাগানোই আছে। এই একটু আগে ঠাকুর থেকে ফিরলাম, ফ্যামিলি নিয়ে গেছিলাম, ওই জন্য আসতে লেট হয়ে গেল, এই বাঁধার ভিডিও করতে লেট হয়ে গেল বন্ধুরা। তো গাছে হ্যালোজেন বেঁধে দিয়েছি। আর কালকে অল মাইকে ভিডিও দেবো, তারপর আর দেবো না, কারণ ফুল মস্তি করতে হবে।
একদম
পাড়ার পুজো, এনজয়। কার্তিক দা ভালো আছো?
একদম চাঙ্গা।
আর কি ব্যাপার, তোমাকে ইউটিউবার দেখা যাচ্ছে না কার্তিক দা,
আর দেখা যাবে কি করে, গাদা এখন ইউটিউবার হয়ে গেছে,
ওই কারণে?
ওই কারণে
তো শুনলে কার্তিক দা কী বললে, এখন গাদা ইউটিউবার হয়ে গেছে বলে কার্তিক দা আসছে না। মানে কার্তিক দা সপ্তাহে 4 বার লাইভে আসতো। শুভদা খাওয়া দাওয়া করেছো?
আমি আমার চ্যানেলটাকেই বন্ধ করে দিয়েছি লাস্টে ধিৎকারে।
কেন গো? তো ভিডিওটা বেশিটা বড় করছি না, এইটুকুনটাই। তো চলো বন্ধুরা, আগামীকাল সবাই চলে আসবে।
ছোট্ট ভুঁইটা আবার দেখি তো ভালো করে।
না না, ছোট্টুদা বুড়ি কি দেখাবে বলো দেখিনি।